1.75 কাটা জায়গার উপরে আজকে একটা দোতলা বাড়ি আপনাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে বাড়িটার ফ্রন্ট এলিভেশন, আর বাড়ির সামনে এটা হচ্ছে 7 ফুটের রোড। বাড়িতে ঢুকতেই এই জায়গাটায় আপনারা একটা গেট পাচ্ছেন। বাড়ির যা সামনের থেকে এটা হচ্ছে বাড়িটার সামনের ভিউ, পুরোটাই বাউন্ডারি ওয়াল করা রয়েছে বাড়িটার সামনে। আর বাড়িতে গেট থেকে ঢুকেই আপনারা এই জায়গাটায় অনেকটা স্পেসিয়াস জায়গা আপনারা পাচ্ছেন। এই জায়গাটা অনেকটাই বড় জায়গা, আপনারা চাইলে এই জায়গাটার বাড়ির কিছু জিনিসপত্র কিংবা গার্ডেন হিসাবে এই জায়গাটা ব্যবহার করতে আপনারা পারেন। আর এই বাড়ির জায়গাটাতে মানে প্রত্যেকটা দিকে বাড়িতে 3 ফুট 4 ফুট করে ছাড় দেওয়া আছে। এখানে একটা চাপকলও বসানো রয়েছে। এই যে এখান থেকে জাস্ট বাইরের থেকে যে সিঁড়িটা রয়েছে এটা হচ্ছে ওপরতলার, ওটা এখনো ইনকমপ্লিট রয়েছে। আর এইখান থেকে জাস্ট বাড়ির ভিউটা আপনারা দেখুন, এটা হচ্ছে বাড়িটার ভিউটা, মানে একতলাটা পুরোটাই কমপ্লিট করা, দোতলাটা ইনকমপ্লিট করা রয়েছে। আপনারা এই জায়গাটায় ব্যালকনি হিসাবে ব্যবহার করতে পারবেন। তো বাড়িতে এই জায়গাটা বক্স জানলা আপনারা পাচ্ছেন। বাড়িতে ঢুকতেই এই জায়গাটায় পুরো সিঁড়িটা হচ্ছে টাইলস দিয়ে কমপ্লিট করা আছে। আর ঢুকেই এই জায়গাটা একটা বেডরুম রয়েছে, এটা ওনারা বেডরুম হিসেবে ব্যবহার করেন। ওয়াল কালার পুট্টি সমস্ত কিছু সিনারি করা রয়েছে এই জায়গাটায়, পুরোটাই ডেকোরেশন করা ওয়ালগুলো রয়েছে। উপরে স্পটলাইট কমপ্লিট করা আছে, ফ্লোরে টাইলস কমপ্লিট করা। এইটা ওনারা বেডরুম হিসেবে ব্যবহার করেন। এই রুমটা আপনারা চাইলে এটাকে ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে ওনাদের ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুম থেকে এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এটা ওনারা ডাইনিং হিসেবে ব্যবহার করেন।